আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বাইরে বৃষ্টি পড়তেছে, আমি ভিডিওটা যেদিন শুট করতেছি এই দিনের কথা বলতেছি। তো বৃষ্টির কারণে হাটে যাইতে পারিনি, হাটে গেলে হয়তোবা আমি সেই পরিমাণে কবুতর পাইতাম না বা লোকজন পাইতাম না, যে কারণে আমি আজকে চিন্তা করছি একটু বাসার কবুতরগুলো দেখাই। বাসার কবুতর আপনাদেরকে প্রায়ই দেখানো হয়, কিন্তু এই কবুতরগুলোর কিছু কবুতর আসলে ধরে আলাদা করে ওভাবে করে দেখানো হয় না। তো আজকে ইচ্ছা আছে আমার বাসার এখানে যে তেরো জোড়া কবুতর, আমার কালেকশনে যে কবুতর যেগুলো আমি পেয়ার করে রাখছি, আমার কালেকশনে আরো কিছু কবুতর আছে, তো এখানে পেয়ার করে রাখছি আমি তেরো জোড়া কবুতর এই রুমটার ভিতরে। তো এখান থেকে আমি দুই চারটা কবুতর আপনাদেরকে একটু ধরে দেখাতে যাচ্ছি এবং পেয়ারটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা একটু দেখে বললেন যে আমার যে পেয়ারিং করাটা হয়েছে এটা কি রকমের হয়েছে। যদি কোনো পেয়ার একটু ঘুরায় মানে অন্য কোনোভাবে করলে আরেকটু যদি বেটার হয় সেটা আপনারা আমাকে একটু সাজেস্ট করবেন। আমি পরবর্তীতে যখন পেয়ার করব তখন ইনশাল্লাহ এই জিনিসগুলো মাথায় রাখবো এবং চেষ্টা করব যে ওইভাবে করে একটু ঘুরে অন্যভাবে করে পেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসেন আমার এখানে যে কবুতরগুলো রয়েছে সেখান থেকে আমরা কিছু কবুতর আপনাদেরকে একটু ধরে ধরে দেখাই। প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি আমার এখানে একটা নর কবুতর। এটা আমার খুব পছন্দের একটা কবুতর। এটা কি কবুতর আমি বলতে পারি না, মানে কবুতরটা খুব সুন্দর লাগে, সাইজ টাইজ বড় আছে, কালারটা সবুজ গোলা এবং খাকির মাঝামাঝি একটা কালার, মাথার শেপটা একটু চুক্ষা স্টাইলের। কবুতরটা আমি অনেক আগে মিরপুর থেকে প্রবাবলি ছয়শো টাকা দিয়ে হাটের থেকে কালেক্ট করছিলাম, নর কবুতর। কবুতরটার চোখ দেখতে পাচ্ছেন আপনারা, সাদা চোখ পুরা, মানে লাল দানা টানা নাই, মাথার শেপটা একটু ডাউন শেপ স্টাইলের অনেকটা। আমি কিন্তু চাপ দিয়ে ধরে নাই, এই যে মাথার শেপ বেশ বড় সাইজের মাথা এবং কবুতরটাও মাশাআল্লাহ বেশ বড় সাইজের। এই যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এটা আমার খুব পছন্দের একটা কবুতর। এটার সাথে কোনটা জোড়া দিছে আমি দেখাবো। এই দেখেন কবুতরের পাক, মাশাআল্লাহ চিকন পাক আছে, মোটা পাক না মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা, কবুতরের পা হলো লাল, জাম কালার না, লাল আর কি, মোটামুটি মোটা পা, মোটামুটি জাম কালার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, আমার অনেক পছন্দের একটা কবুতর এটা। তো এটার সাথে আমি এখন ঘুরে জন্ডিসের যে মাদিটা ছিল সেই মাদিটা জোড়া করছি। আমি আপনাদেরকে জোড়াটা একসাথেও দেখাবো, আগে একটু সিঙ্গেল সিঙ্গেল দেখেন। এটা হলো গিয়ে নটটা, আমি মাদিটা দেখাচ্ছি। একটু আগে আপনারা দেখছিলেন নটটা, এখন দেখতেছেন মাদিটা। এটা হলো গিয়ে যে জন্ডিস জন্ডিস বলি, এটা হলো গিয়ে আমার জন্ডিসের মাদি কবুতরটা। এর চোখটা একটু হলচে হলদে টাইপের, মানে ক্রিম চোখ যেটাকে বলে সেটা আর কি। তো আমি এটাকে আর কি জন্ডিস বলে থাকি, কারণ এটার চোখটা হলুদ টাইপের। আপনারা ভিডিওতে ওভাবে করে বুঝবেন না, কারণ এখন তো মানে আলো স্বল্পতা রয়েছে আর কি, একটা বাল্বের মানে কি নর্মাল লাইটে আমি হলো গিয়ে ভিডিও করতেছি, আর বাইরে তো বৃষ্টি পড়তেছে, যে কারণে হলো গিয়ে ওভাবে করে দেখাতে পারতেছি না, কিন্তু চোখটা হলুদ স্টাইলের। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই যে কবুতরটা পুরো বডি মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। যে কবুতরের পাক এটা আমার খুব পছন্দের একটা কবুতর। এদের এর থেকে আমি একটা বাচ্চা করছিলাম, ওটা আরাফায়ানের দুইটা পেয়ার দিছি, মানে আমার ভাগনা দুজন, ওদেরকে দুইটা পেয়ার কবুতর আমি দিছি আমাদের এখানে বাচ্চা করা। তো তার মধ্যে এটার একটা নর বাচ্চা রয়েছে। তো ওইটার সাথে তখন অন্য একটা নর জোড়া দেওয়া ছিল, ওই নরটা আমার খুব প্রিয়। তো ওইটা বেসিক্যালি আমি মেইন জন্ডিস পেয়ার বলতাম। তো এখন একটু জোড়াটা ঘুরে আবার জোড়া করছি। ওদের থেকে একটা বাচ্চা পাইছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখনো ফিট আছে। আমি আপনাদেরকে একসাথে পেয়ারটা দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ পেয়ারটা একসাথে, এটা হলো গিয়ে নটটা আর এই হলো গিয়ে মাদিটা। মাশাআল্লাহ দুটাই খুবই সুন্দর কবুতর, আমার খুব পছন্দের কবুতর জোড়াটা। এই যে জোড়াটা মাশাআল্লাহ। আর ওদের এখানে একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, বাচ্চাটা এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই সিজনে সাধারণত কেউ বাচ্চা করে না, তো আমার এখানে আলহামদুলিল্লাহ বেশ কিছু বাচ্চা হয়েছে, দশ বারোটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো এই যে পেয়ারটা, এই পেয়ারটার একটা বাচ্চা আপনাদেরকে দেখাইলাম, আর এই পেয়ারটা দুটা আমরা ধরে ধরে দেখলাম। এটা আমার খুব পছন্দের একটা পেয়ার। আরো কিছু কবুতর আমার পছন্দের, আপনাদেরকে একটু দেখ। এই যে এখানে আমার পছন্দের আরেকটা পেয়ার কবুতর রয়েছে। এখানে যে মাদিটা, এটা হলো গিয়ে মিরপুর হাট থেকে পাঁচশো টাকায় কিনে আনা হয়েছিল। দুইটা মাদি কিনছিলাম এক হাজার টাকা দিয়ে। এটা একটা মাদি, আরেকটা মাদি ছিল, ওটা হারাই গেছে। তো ভাইয়া বলছিল এই কবুতরগুলো ওনার পাল্লা করা আছে, আমি বিশ্বাস করে নিয়েছিলাম। এবং কবুতরগুলোর কোয়ালিটি দেখে আমার কাছে মনে হয়েছিল যে হ্যাঁ, এই ধরনের কবুতর পাল্লা করা যাইতে পারে, তিরিশ চল্লিশ কিলো পাল্লা করা এগুলা সম্ভব। মাশাআল্লাহ সুন্দর একটা মাদি কবুতর, সাফচিলা স্টাইলের, আবার অনেকে বাঘাও বলতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। আর এটার সাথে যেটা জোড়া দিছি, এই যে আরেকটা কবুতর, এটা হলো গিয়ে নর কবুতর। এই কবুতরটা কালেক্ট করা ছিল ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে মিরপুর হাটের, গত শীতের মধ্যে বা রোজার মধ্যে সম্ভবত। তো ওনার কাছ থেকে এই কবুতরটা প্রবাবলি তিনশো টাকা বা আড়াইশো টাকা এরকমের প্রাইসে কিনছিলাম, কালেক্ট করছিলাম আর কি। তো এই নটটাও আমার খুব পছন্দের একটা কবুতর। জোড়াটা এইবারই প্রথম আমি জোড়া করছি, এদের থেকে আমি আগে বাচ্চা নিই নি। এই মাদির থেকে আগে বাচ্চা নেওয়া হয়েছে, নরের থেকে বাচ্চা নেওয়া হয়নি। ওরা এখন ডিমে বসে রয়েছে। তো যেহেতু ডিমে বসে রয়েছে সেহেতু এদেরকে আমি খুব একটা বেশি বিরক্ত করতেছি না। তো কবুতরগুলা মাশাআল্লাহ আমার খুব পছন্দের। এবং এই যে জোড়াটা আমি মিলাইছি, জোড়াটা মিলছে কি রকমের আপনারা একটু দেখে বললেন, বা জোড়াটা যদি একটু এদিক ওদিক করে অন্য কোনোভাবে ঘুরানো হইতো তাহলে যদি ভালো হয় এরকম মনে হয় তাহলে একটু আমাকে জানাবেন ইনশাল্লাহ। এই যে আমার পছন্দের আরেকটা পেয়ার কবুতর, এইখানে যে নটটা আছে এই নটটার সাথে আগে আমার যেটা জন্ডিস বলছিলাম যে একটা জন্ডিস পেয়ার মাদি দেখালাম একটা, ওইটার যে মাদিটা ছিল সেই মাদিটার সাথে এই নটটার আগে জোড়া দেওয়া ছিল। তো এখন আমি ওই স্টাইলেরই আরেকটা মাদির সাথে জোড়া দিছি। এই মাদিটার চোখটা ওরকমের হলুদ না, এটা চোখের মধ্যে একটু লাল দানা আছে। আর ওই নটটার সাথে এই মাদিটা জোড়া দিয়ে একটু ঘুরায়, মানে কালার সেম আছে কিন্তু চোখটা ডিফারেন্ট আছে এবং এটাতে একটু ঘের বেশি আছে, একটু ডিফারেন্ট স্টাইলের একটা পেয়ার দিয়ে জোড়া করছি। এবং ওদের থেকে এখানে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। এটাও আমার খুব পছন্দের একটা পেয়ার, বিশেষ করে নটটা। এই নটটা মিরপুর বাজার থেকে কালেক্ট করা, মিরপুর হাটের থেকে। এই নটটা সম্ভবত আমি চারশো টাকা দিয়ে কালেক্ট করছিলাম মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। আর ফিমেলটা সম্ভবত আমি তিনশো টাকা দিয়ে কালেক্ট করছিলাম মিরপুর হাট থেকেই, মিরপুর এক নম্বরের কবুতর হাট থেকে। তো ওদের কাছে দুইটা বাচ্চা আছে, এখানে একটা বাচ্চা দেখতে পাইতেছেন আর একটা নরের তলে আছে আর কি। তো আসেন আমরা এই দুইটা কবুতর একটু ধরে দেখি। মাশাআল্লাহ এই নটটা অনেক বড় একটা নর, বিশাল বড় একটা নর, এক হাতে ধরে রাখাটাও কষ্ট এরকম একটা নর। আহ বিশাল বড় নর, বিশাল বড় মাথা। কালেক্ট করছিলাম মাত্র চারশো টাকা দিয়ে মাশাআল্লাহ। তো যে ভাইয়ের থেকে কালেক্ট করছিলাম উনি আমাকে অনেক কম দামে একটা ভালো কবুতর দিচ্ছিল, ভাইয়াকে অনেক ধন্যবাদ। মিরপুর হাট থেকে কালেক্ট করা নর কবুতর। আহ জোড়াটা তো আপনাদের একসাথে দেখাইলাম, ওটার সাথে বাচ্চা রয়েছে দুইটা, এটার সাথে ফিমেলটাও দেখাইছি আপনাদেরকে। নটটার চোখটা অন্ধকারে অতটা বোঝা যাবে না, তারপরও আমি একটু চেষ্টা করি কম আলোতে কিরকমের দেখায়, আপনারা একটু দেখেন। অনেক ছটফটে নট, তারপর আমি চেষ্টা করতেছি একটু কবুতরটা দেখানোর। চোখটা ফোকাস হয় নাই, আর একটু ফোকাস করার চেষ্টা করি। এই যে কবুতরটার চোখ সাদা চোখ আর কি, হলুদ টাইপের, একটু ক্রিম চোখ টাইপের। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর এটাও। এটা হলো নটটা, এটার সাথে মাদিটা একটু দেখে আসেন। যে নটটা আপনারা মাত্র দেখছেন ওই নটটার সাথে আমি এই মাদিটা প্লেয়ার করছি। নটটা সাইজে অনেক বড়, মাদিটা সাইজে অতটা বড় না, কিন্তু মাদিটাও সাইজে ছোটও না একদম মাশাআল্লাহ সুন্দর একটা মাদি। এই মাদিটার চোখে একটু লালচে দানা হালকা আছে, কিন্তু এটা অতটাও লালচে দানা না, তবে হালকা একটু লালচে দানা আছে এবং ঘের আছে। এই যে কবুতরের চোখটা কিছুটা বোঝা যাচ্ছে, এই যে মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরের সাইজ, এটাও মিরপুর হাট থেকে কালেক্ট করা। এই যে কবুতরের পাক, এই কবুতরটা কালেক্ট করছিলাম তিনশো টাকা করে। এটা আর এটার সাথে যে হলুদ চোখের মাদিটা, ওইটা যে কবুতরের পা মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর কবুতর। কিন্তু এটা থেকে আমার কাছে নটটা আসলে বেশি পছন্দ। এদের কাছে এক জোড়া বাচ্চা আছে, আপনারা তো দেখছেনই বাচ্চাটা, আপনারা এই জোড়াটার জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। এইখানে আমার পছন্দের আরেকটা জোড়া কবুতর, এই জোড়াটার মধ্যে নটটা আমার কাছে বিশেষ করে খুবই পছন্দের কবুতর। নটটা একটু বয়স হয়ে গেছে, কিন্তু ও ডিম বাচ্চা করে। ওর থেকে আমি আহ বাচ্চা এর আগে একটা পাইছিলাম, ওর সাথে যে মাদিটা দিয়ে আমি এর আগে বাচ্চাটা কালেক্ট করছিলাম, ওই বাচ্চাটা আহ আরাফায়ান ওদেরকে দেওয়া হয়েছে আমার ভাইগনাদের। আর ওর আহ, সাথে যে ফিমেলটা ছিল সেই ফিমেলটার সাথে এখন অন্য একটা জোড়া দেওয়া হয়েছে, একটু ঘুরানো হয়েছে আর কি। আর এখানে যে ফিমেলটা, এটা বইল পাঙ্কি বলছিল, যে ভাই থেকে আমি কালেক্ট করছিলাম ওই ভাই বলছিল ফিমেল কবুতর। এই কবুতরটার সাইজটা মাশাআল্লাহ খুব ভালো। ওর থেকেও আমি আরেকটা বাচ্চা কালেক্ট করছিলাম, সেই বাচ্চাটা সম্ভবত উড়ানোর দাপড়িতে না, ওই বাচ্চাটা সম্ভবত হারাই গেছে আমার, না ওই বাচ্চাটা হারায় নাই, ওর থেকে আমি দুইটা বাচ্চা কালেক্ট করছি, দুইটা বাচ্চাই ফিট হয় নাই আর কি। তো দুইটা বাচ্চা একটু আলাদা করে রাখা হয়েছে, উড়ানোর দাপড়িতে নাই বেসিক্যালি। তো এখন আর কি ওদেরকে একটু ঘুরে জোড়া করা হয়েছে। ফিমেলটা কারা কালেক্ট করা মিরপুর হাটের থেকে, জনি ভাইয়ের থেকে। তো জনি ভাইয়ের আমি অনেকদিন হাটে পাই না, ভাইয়ের কাছে সবসময় ভালো কবুতর থাকতো। আর নটটা কালেক্ট করা একটা আননোন ভাইয়ের কাছ থেকে মিরপুর হাট থেকেই কালেক্ট করছিলাম সম্ভবত, আহ ঠিক খেয়াল নাই, সম্ভবত পাঁচশো টাকা দিয়ে। আর ফিমেলটা সম্ভবত সাতশো টাকা দিয়ে কালেক্ট করছিলাম। তো আমরা আসেন একটু এই কবুতরগুলো ধরে দেখি। এখন আমার কাছে যে কবুতরটা দেখতেছেন এটা একটা একটু বয়স্ক কবুতর, মোটামুটি বুড়াই বলা চলে। কবুতরটার ঠোঁটটা মাশাআল্লাহ ছোট আছে, লেজেও ব্যালেন্স আছে। কবুতরটা বেসিক্যালি আমি কালেক্ট করছিলাম এর ফিটনেস দেখে। তো ওর চোখটা অতটা সুন্দর লাগেনি আমার কাছে, কিন্তু চোখ ফিটনেস এগুলো সব মাশাআল্লাহ ভালোই আছে। চোখটা ভালো থাকলেও আমার কাছে অতটা ভালো লাগে না আর কি, মানে আমার কাছে এই ধরনের চোখগুলা অতটা ভালো লাগে না। তবে এই চোখও ভালো, অনেকের কাছে অনেক পছন্দ হয়, আমার কাছে এই ধরনের চোখগুলো আসলে অতটা পছন্দ হয় না। এই যে একটা চোখ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কবুতরটা বয়স্ক একটু, নাক টাক দেখেন একটু হালকা হালকা ফাটতেছে আর কি, একটু বয়স্ক কবুতর। কবুতরটার পাখে অনেক স্ট্রেংথ ছিল, আমি যখন কালেক্ট করছিলাম তখন ল্যাঞ্জায় অনেক ব্যালেন্স ছিল, এবং বেসিক্যালি কবুতরটার ফিটনেসটা দেখে আমি কবুতরটা তখন কালেক্ট করছিলাম। তো এখনো লেজে ব্যালেন্স দেখা যাচ্ছে, কিন্তু আমি যখন কালেক্ট করছিলাম তখন বোধহয় এটার ফিটনেসটা আর একটু বেটার ছিল। এই যে কবুতরের পা, পা জাম কালার, মোটামুটি হালকা জাম কালার যেটাকে বলে, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই কবুতরটা আমার ফিটনেস, পা, নখ, ল্যাঞ্জার ব্যালেন্স এগুলা দেখেই পছন্দ হয়েছিল। ঠোঁট এগুলা জিনিস দেখে পছন্দ হয়েছিল, পাক টাক এগুলা। চোখটা আসলে আমি চোখটা কবুতর কালেক্ট করার সময় চোখটা আমি অনেক খেয়াল করে তারপর কেনার চেষ্টা করি। তবে এই চোখগুলো আমার কাছে অতটা মানে আর কি খুব এক্সেপশনাল কিছু বা খুব পছন্দনীয় এরকমের মনে হয় নাই। তারপরে এটা অনেক ভালো চোখ মাশাআল্লাহ। এটা হলো নটটা, আমি সম্ভবত পাঁচশো টাকা দিয়ে মিরপুর হাট থেকে এই নটটা কালেক্ট করছিলাম। মাত্র যে নটটা আপনারা দেখলেন ওই নটটার সাথে আমরা এই মাদিটা জোড়া দিছি। এটা যে জনি ভাইয়ের কথা বললাম ওনার থেকে কালেক্ট করা। সম্ভবত ভাই আমাকে এটাকে বইল পাঙ্কি বলছিল।
তা আমি পাঙ্কি খুব কম চিনি আর কি, তারপরও এই কবুতরটা আমার কাছে পাঙ্কি হোক আর যাই হোক ভাল লাগছিল, এর জন্য কালেক্ট করা। বেশ বড় সাইজের মাদি কবুতর। তো ভাই আমাকে মাদি বলে দিছিল, তো প্রথম দিকে আমার কাছে সন্দেহ হয়েছিল যে এটা নন নাকি, তো পরে এই কবুতর আমার এখানে ডিম বাচ্চা করে, তারপর আমি কনফার্ম হই যে না ভাই আমাকে ভুল বলে নাই, ভাই এটাকে মাদি বলে দিছিল এবং মাদি কবুতরই। যে কবুতরটার পাক মাশাআল্লাহ, এটাও ভালো কবুতর। এটা আমি উড়ানোর চেষ্টা করছি, হাইট নাই কিন্তু বেশিক্ষণ থাকে না। হাই ফ্লায়ার কবুতরের সাথে দিছিলাম উড়াইতে, তো হাই ফ্লায়ারের সাথে ওই করে উড়ে পারে নাই আর কি। তো পরে এটাকে লক করে এটা দিয়ে বাচ্চাও করছি আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো ওর স্টাইলেই কাটছিল বেশ কিছু। এটার সাথে জোড়া দেওয়া ছিল আহ আরেকটা নর কবুতর, প্রথম যে বড় সাইজের নরটা দেখাইছিলাম আমি, ওই নরটার সাথে এই এই মাদিটার জোড়া দিয়ে বাচ্চা করা ছিল দুইটা। বাচ্চা দুইটা আছে কিন্তু ফিটনেস ভালো হয় নাই, আর এখন বর্তমানে এদের কাছে ডিম বাচ্চা নাই। এই ছিল মোটামুটি আমাদের এই দিককার কিছু পেয়ার করা কবুতর। এখানে আমাদের তেরো জোড়া কবুতর রয়েছে, এর মধ্যে চার জোড়া দেশি কবুতর পেয়ার করা রয়েছে, আর বাকি যে কবুতরগুলো রয়েছে এর মধ্যে ম্যাক্সিমামই হাই ফ্লায়ার অথবা হাই ফ্লায়ারের ক্রস দিয়ে একটু ঘুরানো বাঁচানো করে কিছু পেয়ার করানোর পেয়ার করা রয়েছে আর কি। তো এইখানে আমার পছন্দের কবুতরগুলোর মধ্যে দেশি কবুতরের মধ্যে এই চার জোড়াই আমি দেশি কবুতর পেয়ার করছি। তো পেয়ারগুলো কি রকমের হয়েছে আপনারা দেখে একটু জানাবেন, বা জোড়াগুলা কোনটা কোনভাবে ঘুরাইলে আর একটু ভালো হইতো সেটা দেখে যদি আপনাদের কাছে অন্য কোনো রকমের মনে হয়, বা কোনো কবুতর যদি একটু মানে কোয়ালিটি ভালো মনে না হয়, যদি মনে হয় যে হয়তো নটটা ভালো হয়েছে মাদিটা হয়তো চেঞ্জ করে আর একটু ভালো কোয়ালিটির মাদি দেওয়া যেত, বা মাদিটা ভালো হয়েছে নটটা একটু চেঞ্জ করে অন্য কোয়ালিটির দেওয়া যেত, এরকমের যদি মনে হয় তাহলে একটু কমেন্টে আমাকে জানাবেন। পরবর্তীতে আমি সেই অনুযায়ী কালেক্ট করে তারপর সেই অনুযায়ী পেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।